সকালে তোমায় দেখি, বিকেলে তোমায় দেখি, হলো রে হলো রে কি, মনটা কেড়ে, মনটা কেড়েছ, আমার প্রাণটা করেছ।
এই!
কিরা?
কেডা এটা?
কে?
তুই কোথ গেছলু?
পাড়া দিলেন কেন?
আমি পাড়া দেখিনি। তুই কোথ গেছলু?
আমি এই যে বহুদিন বেড়াইনি, তাও 21 দিন হয়ে গেল না?
হ্যাঁ।
21 দিন হয়ে গেল, তাই আমার এক ফ্রেন্ড আসছিল, তো ওর সাথে একটু দেখা মেখা করে আসলাম। আর মন ঘুমাইছে তার জন্য।
কখন গেছু?
2টার সময় গেছি, আর কখন গেছি?
তাহলে ছোলক নিন্দে থুয়ে দিছু 2টার দিকে।
আচ্ছা, 2 দিন।
তুই গেছু।
বাড়িত লোক আছে দেখি।
আমি কামত থেকে আসলো 5টার দিকে। এখন 5:30 পার হয়ে গেছে। আসে দেখি তুই বাড়িত নাই, ছোল কান দিচ্ছে, সুখী ছোল কম কাজ তো আমাকে লিয়ে গেল।
হ্যাঁ।
আর তুই এখন ঢ্যাং ঢ্যাং করে বাড়িতে আসিচ্ছি।
আজব ব্যাপার, বহুদিন পর যদি ছোটকালের বান্ধবীর সাথে দেখা হয়, তাহলে তার সাথে সুখ দুঃখের কথা আলাপ ঝালাপ আছে, একটু দেরি হতে পারে। তাই বলে আপনি এখানে আপনি বসে আর বলা লাগবে, আপনি তো বলেই গেছি, একবার বলে যায়নি, তা তো এক কথা। বৃষ্টি হয়েছে চারিদিক, পানির মধ্যে গেছি, আবার আইসি, ভাবছি একটু কথা কথা বলে যাই, দেরি হোক।
তো বান্ধবী বাড়ি থেকে পাস না, আজকাল আসলে হলো নি।
এই যে আমার ফুলটা দেশে দিচ্ছেন ধরেন।
তা তো দেখতেই পারিচ্ছি আমি, ফুল তো কে দিল?
ওইটাই দেশে, উড়ে বাড়ি গাছ গাদি গাছে।
বান্ধবী, হ্যাঁ, বান্ধবী ফুল দেয়।
কে ফুল দেওয়া যাবে না?
না, প্রেমিক
এখন ভালোবাসা সবটার মধ্যেই আছে, বান্ধবীর মধ্যেও আছে, বন্ধু বান্ধবের মধ্যেও আছে, ফ্রেন্ড সার্কেলের মধ্যে, সবটার মধ্যেই আছে, বুঝছেন? ফুল কি আপনি নেবেন নাকি? ধরেন, আপনাকে আমি প্রপোজ করি।
সবই বুঝেছি, সবই বুঝছি আমি।
সকালে তোমায় বিকেলে
সকালেও তোমাকে দেখা লাগবে, বিকেলেও তোমাকে দেখা লাগবে। এই ফুল যে কে দিছে, আলিফ সেটা ভালো করেই জানে।
সিরিয়াসলি, ভালো বুঝি আপনি গেলে এবার ভালোবাসি, ভালোবাসি আবার কি আবার দিন প্রপোজ প্রপোজ করলাম, আর আপনি সেই ফুল দেওয়া বাদ দিয়ে আজে বাজে কথা চিন্তা ভাবনা করছেন কে আপনি?
আলিফ সেটা ভালো করেই জানে। কয়দিন ধরে তোর ভাব সাব খালি দেখেছি, কিছু করছি না। আমি কিছু দেখ খালি করছি না কিছু।
আপনি যা ভাবিচ্ছেন তা না, বুঝছেন?
তো কোন ছেলে মানুষে ফুল দিছে তুই তাই অস্বীকার কর তুই।
এ, ছি, ছি, ছি।
ওই জন্য আসলে আমি গেটত বসছি আমি আর।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
কিসের আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ? তোর বান্ধব লিয়ে আসলি নাকি তুই?
বান্ধবীর বিয়ে হয়ে গেছে, স্বামীর সাথে চলে গেছে, বুঝছেন? এখন কি তাই
ও, তোমার বান্ধবী তোমার স্বামীর সাথে, তোমার বান্ধবী তোমার স্বামীর সাথে গেলে আসে পারে, আর তুমি তোমার স্বামীর সাথে গেলে তোমার বান্ধবীর সাথে দেখা করে পারো না।
আমার এলাকায় আমি কেন একাই যেতে পারি, স্বাভাবিক। এটা কি
তো তোমার বান্ধবীর তো এলাকা, তো তোমার বান্ধবী তোমার বান্ধবীর স্বামী কি আছে?
ওরা 2 দিনের জন্য বেড়ার মিলাইছে, আমি এখানে সারা জীবনের জন্য থাকি, বুঝছেন? হিসাব বুঝে কথা ফুল নেবেন নাকি আপনি?
সবই বোঝালি। ওই ফুল আলি পায়ের তলে থই।
আহা।
তুই কার ফুল আসে, কার ফুল দিস? আলি পাগল।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
তুই নাটক জানিস রে লতা।
কিসের নাটক জানি? কি কন আলতু ফালতু কথা? আমি যা করছি একবার রিয়েল কথা করছি, বুঝছেন? আমি মিথ্যা কথা করছি নি।
চোর কোনোদিন চুরি করে কয় না যে আমি চুরি করছি।
দেখেন, অশালী কথাবার্তা কইেন না।
চোর এমন পুলিশ, পুলিশ।
অশালী কথাবার্তা আপনি কইেন না। ঝগড়া লাগি গেলে কিন্তু বহুত লাগি যাবে নি, মানুষ খারাপ করবে এ আমার, এ রে আপনি চলেন, আপনি নিয়ে যাচ্ছি, চলেন।
বান্ধবীর ঠেকা বাজছে ফুল দেওয়া। আমার ঠেকা বাজেনি, তোর বান্ধবী বাচ্চা উঠতেছে।
যাচ্ছেন না কেতে তাহলে?
আমার ঠেকা বাজেনি অত।
ধরেন আরে। ধরেন।
মানুষের ফুল আমি লিই না।
ধরেন। এ আরমান, এই! তুই ঘুম থেকে উঠছু? এ?
ঘুম থেকে উঠছু?
ও তো উঠেছে। ধরেন।
ঘুম থেকে উঠছু?
এটা সরেন, আল্লাহ কিরে আমার বান্ধবী দেখো, বুঝছেন আপনি?
সারা তোর ফুল এবার করলে আমি পাও দেখে পেরা পিষ্টি কর্ম করে
যা ভাবিচ্ছেন তা লয়, বুঝছেন? যা ভাবিচ্ছেন তাই লয়, ধরেন।
যে না ফুলের সাইজ।
বন্ধু।
তাহলে কি কাম কর না তাহলে? ওরে ফুল,
ইনকে করে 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 কাটা আছে। ইনকে করে আচ্ছা, পাড়া দিছে, ছেঁচড়িন তো দেখি। ছেঁচড়িন তো, ফুলের কোনদিন পাড়া দিয়ে ছেঁচড়ি না। ফুল দিয়ে ভালোবাসা তৈরি হয়, ফুল দিয়ে আকর্ষণ হয়। আর সেই ফুলে তো আপনি ছেঁচড়িচ্ছেন, মানে ডাকি, হ্যাঁ? মানে ডাকি, মানে ডাকি। আপনি খালি মানে মানুষের কাছে কথা শুনে শুনে ভুল বোঝেন কে?
মানুষের সাথে কথা শুনে শুনে আমি ভুল বুঝি? কথা তো চোর এমন পুলিশ পুলিশ খ্যাক খ্যাক করে হাসি তো বাড়াবি এখন। উচিত কথা যা কথা এই জন্য আমি খ্যাক খ্যাক করে হাসি বাড়াবি।
অরিজিনাল সত্যি কথা, শোনেন, আমি আবার করছি না, আমি অরিজিনাল কথা করছি যে বান্ধবীর সাথে বেড়াতে গেছিলাম, বুঝছেন? একটা ফ্রেন্ড সার্কেলের সাথে দেখা হলো, তার সাথে কথা
আমি শুনবার চাই না, তুই যা গেছিস সে যা।
ওরে আল্লাহ।
আমি শুনবার চাই না। হাত ছাড়।
শোনেন, আমি আবার করছি না, সত্যি কথাই করছি, বুঝছেন? আমি আর, বুঝছেন, আমি মিথ্যে কথা করছি না, বুঝছেন? বুঝছেন?
তুই আমার পা ধরিস কে?
মানে সত্যি কথা করছি যে আপনি বিশ্বাস করতেছেন না, বুঝতে লেগে, বুঝছেন?
আমার বিশ্বাস করাও লাগবে লাই, বোঝাও লাগবে লাই। তুমি কয়েকদিন ধরে ওই যে খালি ফোন, ফোন, ফোন। তুই আমাকে ওই যে 2টার দিকে আমার বন্ধু বান্ধবের সাথে দেখা করে 3টের দিন চলে আসলো। গেছি 2টার দিকে, এখন 5:30 পার হয়ে 6টার কাছাকাছি বাজে। আলিফ কি পাগলা, আলিফ কিছু বোঝে না।
ওরে আল্লাহ, এই মাটি শুয়ে করছে।
তুই মাটি শুয়ে কর না, হামাক শুয়ে কর না, তুই কি শুয়ে কর তোর ইচ্ছা।
এটা শোনেন।
আলিফের যা বোঝার আলিফ তাই বুঝে গেছে।
যাও না।
তুই কুটি যাবো না কি করবো সে তোর ব্যক্তিগত ব্যাপার। এখন থেকে তোর রাস্তা তুই দেখ, আমার রাস্তা আমি দেখাচ্ছি আমি।
যাবো না। এটা যাও না, বুঝছেন?
তো পাও ধরিস কে, টানলে যাস কে? সেটি গ্যাস ভরছি না ভরছি, গোটাল গ্রামের লোক এক জড়ামো আমি। তুমি নাটক করো আমার সাথে, আর পাও ধরে টেনে ফেলে দিয়ে যাও। তোমার কত বড় হিম্মতটা আছে আমি দেখছি। অবস্থা কাই? তোর টুকি করা কাম বাজছে।
অরিজিনাল কথা, বুঝছেন?
তুই আমাকে ধাক্কা মারলি কে? তুই আমাকে ফেলে দিলি কে তাই কর। তুই ফেলে দিলি কে তুই আমার?
ফেলা দিইনি, আমি পা ধরি।
হুম?
খাওয়া হয়ে গেছে, বুঝছেন? আসেন, বলুন না, মেলা করছি নি।
ভাত খাবো না আমি? তুই ভাত আনতে যাসনি, এখন তুই ভাত আন দেবো কতক্ষণে, খাবো কতক্ষণে?
হ্যাঁ, খাবেন। আন দেবো, এখন এখন আন দেবো, আসেন।
হুম?
আসেন আসেন আসেন।
পেটের খিদে পেটেতে বসে যায়।
আসেন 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 আসেন।
মানুষ কয় না খিদে লাগলে সিধে হ, তাহলে আর খিদে লাগবি না। আমার এখন সিধে হয়ে গেছি, এতদিন উল্টে আছো, এখন সিধে হয়ে গেছি।
আরে ও স্বামী জান, আজকে আপনার মন খারাপ।
Sir, don't disturb me.
আয় আব্দুল আয়।
যতই যা কর আলিপক হাসাবার পাবো না, আলিপের রাগও ভাঙবার পাবো না, নুন যাব না, বুঝিস? ওকার কা খায় হাই দিচ্ছে ওটি।
এই কা খাই দেবো, দেখতে দেখি আজব দেখতে কথাবার্তা এখন। আমি করছি যে কারোর সাথে যাই নাই,
কথা কমো, কথা কমো, ঠোকা মারিস কে? এতক্ষণ কি তোকে ভালোভাবে তোর সাথে কথা করছি দেখি আমি না গাও খেয়ে রাখ তোরা।
লাড়তেছি, টুকা মারবো কে, টুকা মারবো কেন? আচ্ছা আপনি এখানে বসে থান, আমি আপনার জন্য একটা জিনিস লিখি। হ্যাঁ আপনি এখানে বসে থান।
আমার কিছু লাগবে লয়, তুমি কি লিয়ে আসবে আমি কইছি তো, তুমি মনে হয় মহাভারত বাংলাদেশ লিয়ে আসে আলিপের হাতে তুলে দাও নাকি, তাও আলিপের রাগ ভাঙবিল লয়। তুমি যা করছো ভালোই করছো, বুঝো নি? তোমার কিছু না কয় তুমি মাথা তুটে গেছো। আর গোটাল পাড়ার মানুষ আছে, আমি জরা বাহিনী আছে। কতদিন নাটক করবো আমার সাথে, কতদিন?
আচ্ছা ঠিক আছে, আপনি একটু চোখ বন্ধ ধরেন না, রাগ করেন না, চোখ বন্ধ ধরেন প্লিজ।
আলিপের চোখ কত সস্তা লাগে, আলিপের চোখ বন্ধ হবে।
হ্যাঁ ওই থান, ওই থান, তাহলে না, তাহাই না, তাহাই না।
হুম, হ্যাঁ
ও সেই লাগিচ্ছে আপনি, বাবা।
কি দিলি তুই আমার মুখে কালি দিলি কিসব?
এটা হচ্ছে প্যাং, বুঝছেন?
এই মুখের কালি বাইক হয়ে মাস তোর তোর আত্মীয় স্বজন সগলিকে আমি আজ ডাকমু। তুই কি মনে করছো আমার? তুই তুই আমার কি মনে করছো?
ওরা হচ্ছে প্যাং হলাম।
তুই আমার কালি দিলি কি জন্য? এতক্ষণ বসে কথা কইছিস, গাল লাগিচ্ছে না। সর, ফোন কর না, আমি এখন সগলি ফোন, এখনই সগলি ফোন এখনই সগলিকে ফোন কর, আমি ফোন করে ডাকবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সরি সরি, ভুল আসেন, আমার কয়ে দিলাম।
তুই আর কি করবি, আর কি করবি, তুই কুট গেছিল না গেছিল সে কথা বলতে আমাকে কালি দিল কিসব?
আচ্ছা না না না, বসেন বসেন, নেন আর দিব না, ওরে বাবা রে, আর দিব না, বসেন।
তুই কালো দিল কিসব? তুই আমার কালি তুই আমার কি মনে করছিস? তোর সাথে ভালো ভালো কথা করছি দেখে আমি আমার লাগবি না মশা।
ওরে আল্লাহ, এই মুছে দিচ্ছি, ধরেন ধরেন, মুছে দিচ্ছি।
তুই কালি আমি আবার ছেড়ে দেবো মুখ।
এখন এখন কোন আপনি কার বন্ধুর ফোন ধরেনি? নাটক করলেন না তো কোন ওবিন আবার বললেছেন কে? ভালো রে কোন?
আমি ভিডিও করেছি, ভিডিও ভিডিও, তুই দেখ ক্যামেরা।
ওরে আল্লাহ,
তোর বান্ধবী তো ফোন করছিল আমার।
ঠিক আছে। এই ক্যামেরা ক্যামেরা, হ্যাঁ।
মা। দর্শক, প্র্যাঙ্ক করতে গিয়ে অবশেষে আমার কি অবস্থা দি হয়ে গেল। এটা আমাদের জাস্ট ভিডিও ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।